জাতির উপকার করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা গ্রহণ করতে হবে। আল্লাহ রাসূল চাষ করা কাজটাকে পছন্দ করেননি, তবে জায়েজ বলেছেন, জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায়। আবার ব্যবসার ব্যাপারে বলছেন কেমন কথা দেখেন, আর তাজিরা সাদিক আল আমিন ইয়াকুনু ইয়াউমাল কিয়ামা মা শুহাদা সিদ্দিকুন আল আম্বিয়া, যারা সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী তারা বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন। আবার বলছেন আর তিজারাত মাল কিদওয়াল হালাফ, ব্যবসাতে মিথ্যা কথা চলে আসে, কসম চলে আসে, শুভ বিশ্বাস কা তোমরা দান করে এটা পরিশোধ করে দাও, ঠিক করে দাও। কোনো কারণে মিথ্যা কথা চলে আসতেও পারে, কসম চলে আসতেও পারে। আর এখন তো অনেক সমস্যা, স্টিমার যদি চিটাগাঙ্গে এসে দাঁড়ায় আপনার বন্দরে, আর একদিন যদি আটকা থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা লস হবে। এখন যার সিগনেচারে নামবে তার কাছে কিছু তুমি বলছেন পঞ্চাশ হাজার টাকা আমাকে দিতে হবে, আমি যদি দিয়ে নামিয়ে নিই ভালো, আর যদি না দিই তিন দিন থাকে তাহলে দেড় লক্ষ টাকা লস হবে। দেখেন একে যে আমাকে টাকা দিতে হচ্ছে, এরই নাম নিরুপায়, এরই নাম মাজলুম। ব্যবসায় আগ্রহী হতে হবে, পয়সা বেশি উপার্জন করতে হবে, বৈধ পয়সা উপার্জন করতে হবে, অবৈধ পয়সা উপার্জন করে পরকাল হারাতে হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে শ্বশুরকে জমি ফেরত দিতে হবে। এই ছেলে, তোমার দাদা মারা গেছেন আজ দশ বছর হলো, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। আমি তোমাকে যখন বলেছিলাম যে তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তাহলে আমি জাতির সামনে কথা বলবো না, তখন তুমি আঁতকে উঠেছিলে। বলেন কি আপনি আব্দুর রাজ্জাক সাহেব, আমার বাপ কুকুর সিরিগালের চেয়ে খারাপ মানে? এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহ বলেছেন। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শিয়ালের মতো, বালু হাজার বরং তার চেয়ে খারাপ। এই ছেলে, তোমার বাপ মারা, তোমার দাদা মারা গেছে দশ বিঘা জমি রেখে, তোমার বাপ পাবে সকালে জমি আর তোমার ফুফু পাবে বিকালে জমির ভাগ, না একসাথে পাবে? তো এখনো তো তোমার বাপ জমি তোমার ফুফুকে দেয়নি। তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগেলের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, জাতির সামনে কথা বলবো না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে কটু কথা বলে কষ্ট দিতে চাইনি, আল্লাহ তাআলা এভাবে বলেছেন তাই আপনাকে শুনিয়ে রাখলাম। আপনি সতর্ক হন, বৈধ উপার্জন করেন। আল্লাহ তুমি আমাদের বৈধ উপার্জনের তৌফিক দান করো। শেষে আমার দাবিটা স্মরণ রাখতে হবে, আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ। সেটাই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, সেটাই জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। আজকে জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার ওই বায়তুল হামদ জামে মসজিদের উদ্বোধন করলাম। তার মানে বালু ভরাট ফেলা শেষ হয়েছে, দুইশো শতক জমির উপরে বায়তুল হামদ জামে মসজিদ গড়বে ইনশাল্লাহ, যার একতলাতে মুসল্লি ধরবে দশ হাজার।
বলে আসলাম আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে মসজিদ গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, গড়বেই গড়বে ইনশাল্লাহ। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার আমি জামিয়া সালাফিয়া হাটাবো, বীর হাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, তিনশো ফুট রাস্তার মাথায় পূর্বাচলের মাটিতে বলেছিলাম আমার হাতে টাকা নেই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। এখন প্রতিষ্ঠানটি প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর অবস্থান করে। দুই প্রতিষ্ঠানে প্রায় চার তিন হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, সব ভিন্ন ভিন্ন, যেখানে তিনশো জন ইয়াতিম আছে, পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে। ওদের জন্য দোয়া করবেন যেন তারা শিক্ষা অর্জন করে জাতির সেবা করতে পারে, পরকালের সফলতা অর্জন করতে পারে। সাথে সাথে যত বই পুস্তক আছে, আজকের আলোচনা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আর নামাজের উপরে বইটা বের হয়েছে, আব্দুল্লাহর বই কিনেন, মিন্নাতুল বারী সবাই কিনেন, আর সবাই নিয়ে যাবেন জামিয়া সালাফের মুখপাত্র মাসিক আল ইতিসাম পত্রিকা। দিনী ভাই বোনকে মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাওয়ার অনুরোধ জানিয়ে, যে আলোচনা করলাম সে আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে আমরা আলোচনা এখানেই শেষ করছি। কিছু জিজ্ঞাসা, এগুলো কি জিজ্ঞাসার উত্তর দেওয়া হবে?
এই এত প্রশ্নের জবাব দিব কখন?
জিজ্ঞাসা অনেক সময় কটু কথা আছে।
এই দুই একটা বলেন তাই
ঘুষ দিয়ে চাকরি নিলে তার তার বেতনের টাকা কি হালাল? যদি ও পরীক্ষায় ফার্স্ট হয়েছে তবুও টাকা লাগে, তাহলে ও মাজলুম, তাছাড়া তার হারাম। সাদা স্রাব কি অজু ভাঙে? জি না, সাদা স্রাব অজু ভাঙে না। ছোটবেলায় ছেলে মেয়েদের আকিকা করিনি, সাত দিনের পরে আকিকা হবে না, আগে হবে না পরে হবে না। বিয়ের সময় যদি মেয়ে কবুল না বলে তাহলে সে বিয়ে ইসলাম সম্মত কি? মেয়ের কবুল বলাটাই না জায়েজ, মেয়ের কাছে কবুল করাতে যেতে হবে না, ওটাই জরুরিভাবে ছেড়ে দিতে হবে। কবুল ওর বাপ করাবে, মেয়ের বাপ। বিশেষ কোনো রোগের কারণে জরায়ুর নাড়ি কেটে ফেলা যাবে কি? সেটা চিকিৎসকের ব্যাপার, কেটে ফেলতে পারে, নিতেও পারে। অনেক সালাফি আলেম বলেন বুকে হাত বাঁধার হাদিস জয়ীফ। না, বুকে হাত বাঁধারই হাদিস সহি, নাভির নিচে হাত বাঁধার হাদিস জয়ীফ।
এত জবাব
আমি দাড়ি রাখতে চাই কিন্তু স্ত্রীর নিষেধ। নোংরা কথা বলো কেন?
এটা এটা প্রশ্ন হইল।
আমাদের গ্রামে মহিলারা ঈদের সালাত বাড়িতে জামাতে পড়িয়ে খুতবা দেয়। জি না, মেয়েদেরকে ঈদের মাঠে যেতে হবে, জরুরি, বাধ্য। জুমা মসজিদে মহিলারা ঈদের সালাত আদায় করবে, এটা বিদাত। এরকম প্রথা রাসূলের যুগে ছিল না। রব্বানা লাকাল হামদ জোরে পড়া যাবে কি? যায়, তবে ধীরে পড়া উত্তম।
আস্তে আস্তে একটা একটা
বেকায়দায় পড়ে সুদখোরের বাড়ি দাওয়াত খাওয়া যাবে কি? নিরুপায় হয়ে খাবেন, স্বইচ্ছায় নয়। অজু শেষে ঘাড় মাসা করা বিদাত।
অনেকেই বলে আপনি আগে যুব সংঘ দলে ছিলেন, ভুল বলেছে, তোবা করতে হবে।
আগে
পরহেজগার হওয়ার জন্য কি কি আমল করব? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, কোরআন তেলাওয়াত করেন, হালাল রুজি খান, আর দুজন যেখানে বসে আছে ওখানে বসবেন না, ওখানে আর একজনের বদনাম হচ্ছে, পরকাল হারাবে, আড্ডা পিটবেন না। দল বেঁধে কবরস্থানে যাওয়া জিয়ারত করা বিদাত, একাই যাবে। এই চলো,
দাও, তাতে দাও।
সালাতুত তাসবিহ পড়া যাবে কি? হাদিস সহি নয়। তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদ। সাব্বিহিসমা রব্বিকাল আলার জবাবে সুবহান রাব্বিয়াল আলা সবাই জোরে বলবে, জিনা চুপে চুপে। সূরা তিনের শেষে বালাওয়ালা যে বলা যাবে না, সূরা তিনের উত্তর দেওয়া যাবে না, সূরা আলার যাবে, সূরা গাছিয়ার যাবে।
ওই একই
অনেকে বলে দাড়ি রাখা তেমন গুরুত্ব নেই, কিছু বলুন। দাড়ি রাখা জরুরি ফরজ, গুরুত্ব নেই কথা বললে কাবিরা গুনাহ হবে। জর্দা গুল বিড়ি সিগারেট খেলে চল্লিশ দিন সলাৎ কবুল হবে না, এটাই ঠিক, এ কথাই ঠিক। মহিলাদের কাফনের কাপড় পাঁচটি কি? জি না, তিনটি, পাঁচটির হাদিস ঠিক নয়।
দাও, তাতে দাও।
দলিলবিহীন জায়গায় মসজিদ স্থাপন করা যাবে কি? দলিলবিহীন মানে যে কোনো জায়গায় মসজিদ নির্মাণ করা যায়, তবে ওয়াকফ না হলে ওই মসজিদ বন্ধ করতে হবে, ওয়াকফ করার জন্য বলতে হবে। সরকারি জমিতে যদি মসজিদ নির্মাণ হয় তাহলে একটা ডিসি ওসি বরাবর একটা দরখাস্ত অনুমোদন থাকা ভালো। ব্যাংকে চাকরি হালাল হবে কি? জি না। ব্যাংকে টাকা জমিয়ে রেখে এবাদত কবুল হবে কি? নিরুপায় হয় ব্যাংকে টাকা রাখতে পারে, যা লাভ আসবে সেগুলো অসহায় পুরুষ নারীকে দিয়ে দিবে। যারা ধান, গম, গরু, উট এগুলোর ওসর বা জাকাত আদায় করে করে না, তার হুকুম কি? তার এবাদত কবুল হবে না। লুঙ্গি শাড়ি দিয়ে জাকাত দেওয়া যাবে কি? জি না। জাকাত টাকায় হস্তান্তর করতে হবে, জাকাত পরিবর্তন করে কাপড় লুঙ্গি বিতরণ করা যাবে না। কেননা জাকাতের টাকাটা যেটা, ওই টাকার মালিক উনি নন, জাকাতের ওই টাকাটার মালিক হলো ফকির মিসকিন। অতএব যে জিনিসটার মালিক তিনি নন, সেই জিনিসটার উপরে তিনি ক্ষমতা খাটাতে পারেন না। উনি টাকাটা দিয়ে যদি কাপড় কিনেন তাহলে আর একজনের টাকার উপরে উনি ক্ষমতা খাটালেন, মনে হয় কথা বোঝাতে পারিনি।
ঠিক আছে,
জাকাতের টাকাটার মালিক কে?
করি।
ফকির মিসকিন। তো উনি তার হাতে দিয়ে দিবেন, তাহলে তার জিম্মেদারি শেষ। তো উনি কেন জাকাতের টাকা দিয়ে লুঙ্গি কিনতে গেলেন? তাহলে কি ওই টাকার উপরে এখনো তার ক্ষমতা আছে?
না না, ওটা তো গরিবের হক।
নেই। আপনি একদিন আমাদের কেন্দ্রীয় মসজিদে খুতবা দিবেন, সময় হওয়া কঠিন আছে। আজকে আপনাদের মেহমানের অনুরোধে তার আর একজনের মাধ্যম দিয়ে চলে এসেছি। আমি এখানে আসা পর্যন্ত ওনাকে খুঁজছিলাম যে ইনিকে, যার মাধ্যমে চলে আসলাম। বেনামাজির জানাজা হবে কি? নামাজ যদি অস্বীকার করে থাকে তাহলে হবে না, আর যদি শয়তানি করে, পড়ে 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 না পড়ে পড়ে না, তার জানাজা করতে হবে।
মৃত ব্যক্তির খানার অনুষ্ঠান হারাম, চল্লিশ দিনে হোক চার দিনে হোক। যেটা মৃত ব্যক্তির নামে খাদ্য দিয়েছেন ওটা তো ময়লা, মানুষের ময়লা, ওটা সাদাকা। তা আপনি বা খাবেন কেমন করে? আর আপনার বাপের বন্ধু মানুষ এসেছে গাড়ি নিয়ে, ও খাবে কি করে? এটা মানুষের ময়লা, ময়লা। আল্লাহ রাসূল ওই হোসেন একটা জাকাতের খেজুর মুখে দিয়েছিলেন, আল্লাহ নবী লাফতে উঠে মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে খেজুরটা বের করে বলেছিলেন, আমার সারতা, এই তুমি বুঝো না, সাদকা হচ্ছে মানুষের ময়লা, আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়িতে যে কাজ করে সেও খায় না, তাদের উপর হারাম। কাজে ওইভাবে মরা মানুষের অনুষ্ঠান করা হারাম। হানাফি কিছু ভাই বলে আহলে হাদিস ইংরেজদের থেকে এসেছে, এটা অপবাদ, তাকে জবাব দিতে হবে বিচারের মাঠে এবং দুনিয়াতেও।
এই কথা না,
অত্র মসজিদে জুমার আজান দুটি, একটি দিতে হবে, দুটি নয়। স্বামী স্ত্রীকে সরকারি আইনে কোর্টের মাধ্যমে তালাক দিয়েছেন, স্বামী স্ত্রীকে দিয়েছেন, অর্থাৎ ডিভোর্স দিয়েছেন এই দিন এবং তিন মাস অতিক্রম করেছে, এখন তারা পুনরায় থাকতে চায়।
ডিভোর্স দিয়েছে তিন মাস অতি করেছে, এখন তারা পুনরায় থাকতে
ওই যদি এক বৈঠকে তিন তালাক করে থাকে কাজীর বৈঠকে, তাহলে বিবাহ পড়িয়ে আনতে হবে, কারোর সাথে নয়, তারই সাথে। নব্বই দিনের মধ্যে ফিরিয়ে নিলে বিবাহ পড়াতে হতো না, নব্বই দিন পার হয়েছে তারই সাথে বিবাহ পড়াতে হবে, অন্য কোথাও নয়। আর যদি তিন মাসে তিন তালাক দিয়ে থাকে তাহলে আর ফেরত নেওয়া যাবে না। স্ত্রী সহবাসের দোয়া মুখস্থ করতে হবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খান। দীর্ঘ সময় ধরে আপনার, আমরা যখন খাবার খাই তখন খাবার খাওয়ার ভিতরে পানি খাই, তখন আমরা ডান হাতের সাথে বাম হাত ব্যবহার করি, কোনো সময় করা যাবে না। বাম হাতে শয়তান খায়, আল্লাহ রাসূল বলেছেন। বাম হাতে গিলাস ধরে ডান হাত লাগিয়ে দিয়ে খেতে পাবেন না, একবারে চিরদিনের জন্য হারাম। ডান হাতে ধরতে হবে, বলে ভাত লেগে আছে যে চেটে খান, আর না হলে ওই সহই আপনি গিলাস ধরেন, আর না হলে খেজুর খান। অনেক লোক বলা বলি করে যে সে যদি মুসলিম হয়, সে যতই পাপ করুক তাকে পাপের সাজা দিয়ে আল্লাহ একদিন তাকে জান্নাতে দিবেন। কথা ঠিক তো, মুসলিম আছে তো, এটা বাংলাদেশ মানে বিপদ সীমার উপর দেশ, শিরক আছে, শিরকে ইমান কেটে যায়, কখন যে কেটে গেছে।
না, ওই ছোট ছোট দাও, কি লিখছে? বুকে হাত ওটা কই কই
বুকে হাত বাঁধা। হুজুর, বিভিন্ন ধরনের মোবাইল গেম যেমন ফ্রি ফায়ার, পাবজি ইত্যাদি গেমগুলো ইসলামের দৃষ্টিতে চিরদিনের জন্য হারাম। প্রত্যেক যেই খেলা বসে বসে চলে, সময় নষ্ট হয়, শরীর চর্চা হয় না, সেই খেলাকে আল্লাহ চিরদিনের জন্য হারাম করেছেন।
এই ভাঙ্গে খুলে
চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, যত খেলা আছে বসে বসে চলে, সময় নষ্ট হয়। এই খেলায় যদি কেউ হাত লাগায় তাহলে সে তার হাতকে শোরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল, একেবারে হারাম।
শ্বশুর বাড়ি হতে খুশি হয়ে
শ্বশুর বাড়ি হতে খুশি হয়ে কোনো কিছু দিলে নেওয়া যাবে কি? পরে নিতে হবে, বিবাহের সময় নয়। আব্দুর রাজ্জাক সাহেব, পরে নেওয়ার দলিল ফাতেমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গেছিলেন কাজের লোক চাইতে। তো আল্লাহর নবী বলেননি যে বিবাহের পরে কাজের লোক দেওয়া যাবে না, এই কথা তিনি বলেননি। তিনি বলেছিলেন যে তুমি এগুলো এগুলো বলো, তাহলে আর কাজের লোক লাগবে না। তো বিবাহের পরে বাপ মেয়েকে কিছু দিতে পারে তার প্রমাণ এইটা। উনি যদি বলতেন সাবধান, বিবাহের পরে মা বাপের কাছে কিছু চাওয়া যাবে না, তাহলে এটা চিরদিনের জন্য হারাম হতো।
গুরুত্বপূর্ণগুলো দাও না, যেগুলো গুরুত্বপূর্ণগুলো দাও।
বিবাহের সময়তে যা কিছু লেনদেন হয় তা যৌতুক, তবে চাপ দিয়ে শ্বশুরের কাছে কিছু আদায় করা যাবে না।
এতগুলো প্রশ্ন একই সিস্টেম আছে, এগুলো দাও।
মেশকাত শরীফে ব্যাখ্যা গ্রন্থ মেরকাতুল মাফাতি তিন নম্বর খণ্ড এগারো চুরানব্বই পৃষ্ঠায় আছে, ইবনে আব্বাস বলেন নবীজি বিশ রাকাত তারাবি পড়েছেন। হাদিসটি জাল, ওটা বিশ রাকাত তারাবি নয়, বিশ রাত, বিশ রাত ইমাম তারাবি পড়িয়েছিলেন। তুমি ওটাকে রাকাত ধরেছ, তোমার হুজুরও ধরেছে, ভুল হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা? জি না, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা নন, সবার জাতির পিতা আদম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম ধর্মের ব্যাপারে সবার গুরু, মানে সবার মূল ব্যক্তি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজার বিবাহ কে পড়ান কোনো প্রমাণ নেই। কেউ যদি প্রমাণ করে যে পড়িয়েছেন এই, তাহলে সেটা মিথ্যা হবে। কিভাবে বিবাহ হয়েছে? তাদের ওই আগের নিয়মে হয়েছে। জায়নামাজে যদি মসজিদের নকশা আঁকানো থাকে তাহলে সালাত হবে কি? সালাত হবে, নেকি কম হবে। ওই জায়নামাজ ব্যবহার করবেন না যে জায়নামাজে কোনো প্রকার ছবি নাই, এক কালার। সিরাজগঞ্জ বাজারে গিয়ে বলবেন যে আমি এক কালার জায়নামাজ নেব, বাস ওইটা নেবেন, তাতে সালাত আদায় করবেন। মায়াতকে গোসল করানো ব্যক্তি বা কবর খননকারীকে ওয়ারিসদের পক্ষ থেকে খাওয়ানো যাবে কি?
খবর খননকারী
অসহায় মানুষের খাওয়াবেন, খাওয়াতে হবে মনে করলে গুনাহ হবে। ঘুষ না দিলে চাকরি হচ্ছে না।
একই প্রশ্ন। ইউটিউব
ইউটিউব এবং ওয়েবসাইট থেকে গুগল অ্যাডসেন্স এর টাকা ইনকাম, ও এটা সঠিক বেঠিক বোঝা যায় না। আপনি এখন বুঝেন কি না যে এটা কতদূর হারাম কতদূর হালাল। স্পষ্ট যদি হন যে এটা হালাল তাহলে খাবেন, যদি অস্পষ্ট হয় তাহলে তা হারাম। আমি নিজেও বুঝি না তারা হালাল হারাম। চাকরির মাধ্যমে বিয়ের চুক্তি, চাকরি হলে বিয়ে করতে হবে, সেই বিয়ে কি হালাল? বিয়ে তো হালাল, কাজটা জায়েজ নয়। বিয়ে বাপের উপস্থিত দুজন সাক্ষী হলে বিবাহ জায়েজ। ফজর এবং আসর নামাজ হানাফি জামাতের সাথে আদায় করলে কি নামাজ কবুল হবে? নামাজ কবুল হবে, নেকি কম হতে পারে। আশেপাশে আহলে হাদিস জামাতের মসজিদ যদি না থাকে তাহলে কি হানাফি জামাতের মসজিদে নামাজ আদায় করা যাবে? করেন, ফজর এবং আসর না করাই ভালো। মোসা আলাইহিস সালামের লাঠি কোথায় আছে এবং এই লাঠি মোসা আলাইহিস সালাম কোথা থেকে পেয়েছেন? কোথায় আছে আমরা তা জানি না, তবে তিনি কোথায় পেয়েছেন সেটা আমরা জানি না। তার হাতে লাঠি ছিল এ কথা আল্লাহ বলছেন। মাবে এমিনে কাইয়া মোসা, মোসা তোমার ডান হাতে কি? তখন মোসা আলাইহিস সালাম বললেন, হে আসা, এটা আমার লাঠি।
শেষ হয়েছে?
বিবাহ স্বর্ণ উপহার দিলে, বিবাহে স্বর্ণ উপহার দিলে পুরুষের জন্য তা গ্রহণ করা যা বৈধ হবে কি? স্বর্ণ উপহার দিলে গ্রহণ করা যাবে, বিক্রি করে টাকা কাজে লাগাতে হবে। স্বর্ণ পুরুষের ব্যবহার করা হারাম।
কিছু মুসল্লিকে দেখা যায়
কিছু মুসল্লিকে দেখা যায়
জিন্সের প্যান্ট,
জিন্সের প্যান্ট পরে এবং এই প্যান্ট গুটিয়ে সালাত আদায় করে, যিনি এটা হারাম।
সালাত
যেই প্যান্টে শরীরের উঁচু নিচু বোঝা যায় অঙ্গ প্রত্যঙ্গ, সেই পোশাক হারাম। আর সলাতের সময় কোমরে গুটাতে হবে, নিচে নয়। নিচে গুটানো হারাম, কেননা সব কিছু সিজদা করতে যায়। একজন নবী একজন পুরুষের সাথে, একজন নারী কতজন পুরুষের সাথে
নারী
পর্দাবিহীন।
পর্দাবিহীন সাক্ষাৎ করতে পারে? এটা উল্লেখ করা আছে কোরআন মাজিদে। তার বাপ, তার শ্বশুর, তার ছেলে, তার বোনের ছেলে, তার মেয়ের ছেলে।
জীবিত মানুষের আত্মা কোথায়
জীবিত মানুষের আত্মা কোথায় অবস্থান করে?
অবস্থান করে?
তার দেহের মধ্যে অবস্থান করে। ঘুমের সময়তে চলে যায়, আবার আসে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। আমার তিনটি মেয়ে, তাদের নাম রাখা হয়েছে
মাফিয়া আক্তার মুন্নি,
মাফিয়া আক্তার মুন্নি,
মার্জিয়া আক্তার মায়া,
মার্জিয়া আক্তার মায়া,
মনিরা বিনতে মুক্তার,
মনিরা বিনতে মুক্তার
এই নামগুলো রাখা যাবে।
ঠিক আছে কিনা? মনিরা বিনতে
মানে এখানে নাম রাখছে
মনিরা, শুধু মনিরা, মনিরা বিনতে মুক্তার ঠিক আছে, মার্জিয়া বিনতে ও আক্তার মায়া লাগবে না, শুধু মার্জিয়া,
মার্জিয়া, মার্জিয়া আক্তার মায়া, মানে বিনতে না,
মাফিয়া আক্তার মুন্নি,
মার্জিয়া আছে।
আক্তার মায়া এগুলো ছেড়ে দিতে হবে।
আক্তার মুন্নি।
আর মাফিয়া আক্তার।
মা।